হয় না। 2 নম্বর হলো আল্লাহ তাআলা যে গুণের কারণে এলেম দিবেন সেটা হলো ক্ষুধার কষ্ট। কিসের কষ্ট বলেন? খাওয়া দাওয়ার কষ্ট। খাওয়া দাওয়ার কষ্ট সহ্য না করলে এলেম আসে না। ঠিক আছে? আপনারা হাদিস শুনছেন, নবীজি বলেছেন পেটকে তিন ভাগ করো। পেটকে কয় ভাগ করো? এক ভাগ খালি রাখো, এক ভাগ পানি খাও, আর এক ভাগ খাবার খাও। যদি কেউ এইভাবে খাইতে পারে তার শরীর স্ট্রং থাকবে, পরিশ্রম করতে পারবে, মেহনত করতে পারবে। যখন তখন তার ঘুম আসবে না, যখন তখন মনে পড়বে না একটু শুয়ে পড়ি, ঠিক না? মানুষ যখন বেশি খাওয়া দাওয়া করে তখন শরীরে অলসতা চলে আসে, ঘুম ঘুম ভাব সৃষ্টি হয়, ঠিক আছে? শয়তান আইসা তারপরে ভর করে। যার পেট যত ভরা থাকে তাকে শয়তান তত সহজে ধোকা দিতে পারে। ক্ষুধার্ত তার মনটা ভাঙা থাকে, মাদ্রাসার খাবার খারাপ, একই তরকারি বারবার, একই মাছ বারবার, ঠিক না? মনটা একটু কি থাকে? ভাঙা থাকে। মন যত ভাঙা থাকে মন তত আল্লাহর প্রতি আগ্রহী থাকে, ঠিক আছে? আর যার মন আল্লাহর প্রতি আগ্রহী থাকে, আল্লাহর সাথে লটকে থাকে, তাকে আল্লাহ তাআলা কি করেন? রহমত দান করতে থাকেন। আল্লাহ তাআলার বিশেষ দৃষ্টিতে সে কি পড়ে যায়। এই জন্য খাওয়া দাওয়ার কষ্ট স্বীকার করতে হবে, ঠিক আছে? খাওয়া দাওয়া নিয়ে ইশকাল করা যাবে না, অভিযোগ। শহরের মাদ্রাসাগুলোতে যথেষ্ট পরিমাণে ভালো খাবার দেওয়া হয়, যথেষ্ট পরিমাণে ভালো খাবার। এরপরে আমাদের অনেকের অভিযোগ থাকে, ঠিক না? অনেকে মা বাবার কাছে অভিযোগ করি, খাবার ভালো লাগে না। অবশ্য এটা একটা শয়তানের ধোঁকা, ঠিক আছে? এই মাদ্রাসায় পড়বো না, ওই মাদ্রাসায় যাও, খাবার ওখানে ভালো আছে, এখানে শোয়ার তেমন ভালো ব্যবস্থা নেই, গাদাগাদি করে শুইতে হয়, ঠিক না? আরও অনেক কিছু। তো বলছি খাবার কষ্টটা করতে হবে। থাকে মাথার যে মগজ আছে, ব্রেন, এটা ঢাকনা দিয়ে ঢাকা, এটাকে কোষ বলে। ক্ষুধার্ত থাকলে এটা উন্মুক্ত থাকে, খোলা। আর যত ভরা পেট থাকবে তো এটা ঢাকা থাকে। তো আমি যা কিছু পড়ি ঢাকনার উপর দিয়ে পড়ে যায়, ভিতরে ঢুকে না। ঢুকলেও বেশিক্ষণ থাকে না, ভুলে যায়। ক্ষুধার্ত অবস্থায় যা পড়বেন এটা মনে থাকবে বেশি দিন, ঠিক আছে? খাওয়া দাওয়ার কষ্ট আমরা তো খুব বেশি আগের না। আমি হেফজ শেষ করছি 2005 সালে, এরপরে দাওরা শেষ করছি 17 সালে, খুব বেশি আগের না, এই আপনাদের কিছু আগে। তো আমরাও যে কষ্ট করছি সেটা যদি আপনারা শুনেন তাহলে বিশ্বাস হতে চাইবেন। আমার লজিং ছিল 5 কিলোমিটার দূরে, আসা যাওয়া করতাম হাইটা, আর শুধু খালি হাতে আসা যাওয়া করতাম না, ছাতা থাক।